যাকে দেখছেন এ হলো সালমান। ছোটবেলা থেকে বরাবরই বেয়াদব ছিল। সালমানের এই দুনিয়ায় তার বাবা ছাড়া আপন বলতে আর কেউই নেই। তাই আজ দুই বছর পরে বাবাকে হারিয়েও সে এখন মনে হচ্ছে একা। কিন্তু এখন সভ্য হয়েছে বটেই, কিন্তু কাছের একজন মানুষকে হারানোর পরেই সে সভ্য হয়েছে। বাবার লেখার ডায়েরি, বাবা লেখার ডায়েরি, বাবা ডায়েরি লিখবে, আমার জন্য। সালমানের জন্ম যখন হয়েছিল তখন থেকে তাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা ছিল। বাবা আমাকে নিয়ে চিন্তা ভাবনা করত। জানি আমার প্রতি অনেক রাগ, অনেক অভিমান তোর, আর আমি এও জানি যখন তুই আমার এই ডায়েরিটা খুলে দেখবি তখন আমি এই পৃথিবীর বুকে থাকবো না। বাবারে, তুই সবসময় বলতি আমি তোর জন্য কিছুই করিনি, হয়তোবা কিছুই করিনি, তোর জন্য পাঁচশো কোটি টাকা ব্যাংকে রেখে গিয়েছি, আর গুলশানে তোর নামে তিনটা ফ্ল্যাট কেনা আছে, আর ঢাকার মধ্যে পাঁচটি বাড়ি তোর নামে। বাবারে, জীবিত অবস্থায় তোকে ভালো দেখতে চাওয়ার জন্যে অনেক কারণে অনেক কিছুতেই বাধা দিয়েছি। জানি অনেক রাগ, অনেক অভিমান। একটা কথা বলি, আমি তোকে অনেকটা বেশি ভালোবাসি রে। ভুল করেছি, সব ভুল করেছি।
বাবা বেঁচে থাকার সময় একটা মিনিট আমি সময় দিইনি, বাবাকে বোঝার চেষ্টা করিনি। আমি সবকিছু হয়েছে আমার জন্য। কি করবো আমি? আমার কোনো টাকা পয়সার দরকার নেই, আমার কোনো টাকা পয়সার দরকার নেই। বাবা, পাঁচ হাজার টাকা লাগবে, টাকা দাও, তাড়াতাড়ি দাও, টাকা লাগবে,
কিসের টাকা?
লাগবে, টাকা দাও আমার, তাড়াতাড়ি দাও, পাঁচ হাজার টাকা দাও, আমার লাগবে। আমার
কোনো টাকা নেই, যাও।
টাকা নেই মানে আমার লাগবে বলতেছি, আমার লাগবে, দাও তুমি টাকা দাও।
দৈনিক তোমাকে আমি এত টাকা করে দিতে পারবো না।
কি দিচ্ছ তুমি জীবনে? দৈনিক মানে কি দিচ্ছ তুমি?
তুমি কার কার সাথে চলো, সব
চলার কোনো বিষয় না তো এখানে, এখানে চলার কোনো বিষয় না।
তুমি কাদেরকে নিয়ে, আমার আমার টাকাগুলো তুমি কিভাবে নষ্ট করো সব খবর আছে আমার কাছে।
তুমি আমাকে দিবা নাকি দিবা না?
হুম, আজকের পর থেকে তুমি কোনো টাকা পাবে না। তোমার যা চাই আমি কিনে দেবো।
জীবনে তুমি আমাকে কিছু দাও না, আর দিতেও পারবে না। আর তোমার মতো বাবা আমার কোনোদিন দরকার নেই, থাকো তুমি তোমার মতো।
তুমি কি চলে যাচ্ছ?
তাহলে কি করবো? ঋণ আসবো তোমার সামনে?
সেই ভালো, আর আসবে না, যাও।
থাকো তুমি তোমার মতো। Hello viewers, I hope you are all well. In this world, no one like our parents. Dead, if in our hearts like a shadow. This video has been purposed each father. Two years ago, my father is passed. I know how the painful of that. However, I think always, every time my father always with me.
Always he reassure me, always he look me. My father always in my heart. Love you, Dad. Love you so much. Miss you a lot. So have a safe journey. Stay with us. Please subscribe our channels. Thank you.